ভোটে হ্যাঁ বলি, এই স্লোগান নিয়েই গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করার লক্ষ্যেই এনসিপি কর্তৃক ঢাকায় একটি ক্যারাভ্যান নামানো হয়েছে এবং সেই ভ্যানে এনসিপির তাদের যে জাতীয় লোগো রয়েছে এবং তাদের যে প্রতীক রয়েছে সেই প্রতীক সহ বিভিন্ন তাদের লোগো দিয়ে খুব বিভিন্নভাবে গাড়িটিকে সাজিয়ে তারা গণভোটে হ্যাঁ কীভাবে জয়যুক্ত করা যায় সে লক্ষ্যে তারা ইতিমধ্যে প্রচারণা নেমেছে। আজ বিকেলে কিন্তু এই গাড়িটি উদ্বোধন করা হয় এবং তারা বলছে পুরো ঢাকার শহরেই তারা এই গাড়িটিকে ঘোরাবে এবং আগামী 12ই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন রয়েছে সেই জাতীয় নির্বাচনের পাশাপাশি যেই গণভোট হবে সেই গণভোটে হ্যাঁ এবং না, সংস্কারের পক্ষে হ্যাঁ এবং সংস্কার বিপক্ষে না, এবং সংস্কার পক্ষে হ্যাঁকে জয়যুক্ত করাতেই এনসিপির আয়োজন। যদি জানিয়ে রাখি, এই হ্যাঁ ভোটকে জয়যুক্ত করতে কিন্তু ইতিমধ্যে সরকার সারা দেশে 20টি ভ্যান নামিয়েছে, ডিজিটাল ভ্যান নামিয়েছে 20টির মতো, এবং সেই সকল ভ্যানগুলোতে কিন্তু ইতিমধ্যে সারা দেশে বা বিভিন্ন বিভাগে বিভাগে কিন্তু সেই ভ্যানগুলো চলাচল করছে। এবং যে কেন হ্যাঁতে ভোট দিতে হবে, গণভোটে হ্যাঁ কেন জয়যুক্ত করতে হবে, সেই সকল লেখার সহ কিন্তু ইতিমধ্যে সারা দেশে বা সকল বিভাগে কিন্তু সেই সরকার কর্তৃক যেই 20টি গাড়ি নামানো হয়েছে সেই গাড়িগুলো কিন্তু ইতিমধ্যে পুরো দেশে।